রান্নাবান্না করতে মন্দ লাগে না, কিন্তু রান্নার যে পরিবেশ, যেখানে হচ্ছে রান্না করা হয়, যেটাকে বলা হয় রন্ধনশালা, সেটা যদি হয় খুব পরিপাটি আর গোছালো, তাহলে রান্নার কাজে খুব মনোযোগ বসে রান্না করতে, আর খুব সুন্দর সুন্দর রান্না করা যায়। আজকের অভিযান আমার রান্নাঘরে। রান্নাঘরটা কিভাবে হচ্ছে যে আমি ক্লিন করলাম একা নিজে থেকেই নিজ হাতে, সেটা হচ্ছে আপনাদের মধ্যে আজকে শেয়ার করব। আমার কিচেনটা হচ্ছে একদম অনেকটা অপরিষ্কার বলতে গেলে হচ্ছে যে এটা আমি নতুন বাসায় উঠেছি, আর এই বাসায় উঠে দেখলাম যে রান্নাঘরটা হচ্ছে অনেক অপরিষ্কার। বলতে গেলে এখানে যেন একদম বারো মাস ধরে কি রান্না করা হয়েছে সেই ঘ্রাণটাই যেন আমার একদম নাকের মধ্যে চোখের মধ্যে ভাসতেছে, যেটা হচ্ছে দেখেই আমার ঘিন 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 লাগতেছে। আসলে কিছু করার নাই, কারণ হচ্ছে কেউ একজন এই বাসায় ছিল, সে হচ্ছে এই রান্নাঘরটাকে ইউজ করেছে, কিন্তু আমার পালা এখন এই রান্নাঘরে আমি এখন হচ্ছে রাজত্ব করব। আর নিজে যেহেতু হচ্ছে এখানে রান্না বাড়া করে খেতে হবে, তাহলে তো হচ্ছে নিজের মতো করে পরিপাটি করে গুছিয়ে আর পরিষ্কার করে নিতেই হবে। আসলে নিজের হাতে হচ্ছে লাগালে সেই হাতের হচ্ছে যে ছোঁয়ায় কাজটা অনেকটাই ভালো হয়ে যায়। আর আমি রান্নাঘর পরিষ্কার করার জন্য আজকে তেমন কোনো টুলস আমার কাছে নেই, শুধু হচ্ছে আমি একটা অ্যাপ্রন পরে নিয়েছি, ব্রাশ, আর হচ্ছে এই যে দেখা যাচ্ছে এক ডিব্বা হচ্ছে যে এখানে সার্ফ এক্সেল। এটা হচ্ছে আমার না, এখানে আগে থেকেই ছিল, আমি জানি না, কিন্তু আমারগুলো হচ্ছে প্যাকেটের মধ্যে ছিল। আমি সেগুলো বের করতে গেলে আমার অনেকগুলো বস্তা হচ্ছে যে প্যাকেট, সেগুলো হচ্ছে খুলতে হবে। তাই আমি উপস্থিত যেটা আছে সেটাই হচ্ছে সামান্য একটু নিব, নেওয়ার পর পানিতে ভালো করে গুলিয়ে নেব। আর এখানে হচ্ছে আগে যখন হচ্ছে আমি ইউজ করেছিলাম তখন লেবুর পানি অনেক কিছু হচ্ছে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে যেহেতু আমার মানে একদম উপস্থিত যা আছে তাই দিয়ে করব। সবার প্রথমে আমি হচ্ছে যে সিনের যে উপরের ট্যাপটা আছে এটাকে ভালো করে ক্লিন করে নেব। আমি ভেবেছিলাম যে ট্যাপটা হচ্ছে যে কালো ছিল, হচ্ছে স্পট পড়া, ভাবছিলাম যে এটা মনে হয় ক্লিন হবে না। তো একদম হাতের হচ্ছে মোজা পরার পরে এটা ভালো করে একটু ডলমলো করার পরে দেখা গেল যে একদম ক্লিন হয়ে গেল। আর কিচেনের মধ্যে যদি সাদা জিনিসটা যেগুলো হচ্ছে প্লেট বাটি, তারপর হচ্ছে সাদা টাইপের যেগুলো থাকে সেগুলো তো আমার মানে খুবই ভালো লাগে। আর এই যে ট্যাপের যে কালারটা এটা হইতেছে হোয়াইট কালার ছিল, আর ক্লিন করার পরে আরও একদম ধপধপে হয়ে গেছে। তারপর আমার হাতে যে মোজা ছিল এটা দিয়ে হচ্ছে যে আমি একটু করে ঘষাঘষি ঘষাঘষি করছিলাম। আসলে রান্নাঘরে হচ্ছে এমনিতেই দেখা যায় যে ওয়ালটা হচ্ছে অনেক সময় ঘেমে যায়, তারপরেও হচ্ছে যে এখানটা দেখা গেল যে মোটামুটি ভালোই হচ্ছে যে অপরিষ্কার বোঝা যায়। আমি রাতের মধ্যে হচ্ছে অতটা ফলো করি নাই, কিন্তু দিনের বেলা যখন লাইট জ্বালিয়েছিলাম তখন দিনের দিনের আলোতে দেখা গেছিলো যে টাইলসের উপরে অনেকগুলো হচ্ছে ময়লা একদম জমে গেছে। আসলে এটা দূর থেকে কোনোভাবেই বোঝা যাচ্ছিল না, কিন্তু যখন আমি হচ্ছে কিচেনে আমার রান্না করার জন্য গিয়েছিলাম তখন দেখি যে কিচেনটা অনেক অপরিষ্কার। আসলে এগুলো দেখে হচ্ছে আমি কোনোভাবে রান্না করতে পারতেছিলাম না। আর রান্না তো করার দূরের কথা, খা এগুলো দেখলে হচ্ছে রুচিও আসবে না। তারপর হচ্ছে যে ভাবলাম যে না, এখানে কোনো কাজের লোক পাওয়া যাবে না, তারপর নিজে থেকে কাজগুলো শুরু করে দিলাম। তারপরে দেখা গেলো যে আগে আমার ওয়ালটাকে হচ্ছে ক্লিন করতে হবে। এই যে দেখা গেছে বারো বছর ধরে মনে হয় যেন একদম একেবারে ওয়ালের মধ্যে ছিটাপাটা হয়ে গেছে। আসলে রান্না করলে এরকমটা হয়ে থাকে, রান্না বিভিন্ন ধরনের যখন করা হয় তখন স্টিম হয়, সেগুলো হচ্ছে যে ওয়ালের মধ্যে পড়ে যায়। আর এখানে তো হচ্ছে যে উইন্ডোটা হচ্ছে উল্টা দিকে আর চুলার হচ্ছে যে সাইডটা সেটা হচ্ছে উল্টো দিকে আরেক দিকে, এই জন্য হচ্ছে যে ওয়ালের উপর এই ধক্কলটা হচ্ছে বেশি পড়ে যায়। যার জন্য দেখা যাচ্ছে যে এখানে কী ধরনের রান্নাবান্না হয়েছিল সবগুলোর জন্য একদম একদম হচ্ছে যে গা ঘেঁষে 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 একদম টাইলসের উপর ভালো করে একদম ল্যাপটা লেগে গেছে। যাই হোক যাই হোক আমি হচ্ছে যে আজকে আমার কিচেনটাকে খুব পরিপাটি করে হচ্ছে একদম ক্লিন করব, যেটা করলে আমার হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত মনের খুঁতখুঁতানি থাকবে না ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ঘষা মাজা ডলমলো করে তারপর হচ্ছে যে আমার মতো করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তারপর এখানে হচ্ছে যে আমি চুলাটা হচ্ছে যে বসাবো। তো কাজগুলো যেহেতু আমার সংসার আমাকেই করতে হবে, এজন্য হচ্ছে যে আমি প্রথমেই হচ্ছে যে কাজগুলো শুরু করে দিয়েছি। তারপরে হচ্ছে যে ভাবলাম যে না, আগে কিচেনটাকে পরিষ্কার করে নেবো, তারপরে হচ্ছে আমার টুলসপাতি যা কিছু রান্নার এগুলো হচ্ছে নিয়ে আসবো। আসলে যত পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা যায় তত তো নিজেরই ভালো। আর চলে এসেছে রমজান, রমজানের মধ্যে হচ্ছে যে পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। আর হচ্ছে যে আমাদের স্বাস্থ্যসম্মত খাবার খেতে গেলে আমাদের রান্নাঘর পরিষ্কার রাখতেই হবে। তারপরে দেখা গেল যে আমি একটা ব্রাশ দিয়ে ভালো করে এগুলোকে হচ্ছে আগেই হচ্ছে হুইল পানি ভালো করে ছিটিয়ে দিয়ে তারপর ব্রাশ দিয়ে করা শুরু করে দিলাম। ব্রাশ দিয়ে আসলে অতটা ভালো হচ্ছিল না, কারণ ব্রাশটা হচ্ছে একটু আমার পুরনো হয়ে গেছে। তার উপর হচ্ছে যে এগুলো অনেক মানে এমনভাবে স্টিল হয়ে লেগে গেছে যে একদম সরতেই চাচ্ছিল না টাইলস থেকে। আসলে ক্লিন করার জন্য সবসময়ই হচ্ছে যে ক্লিন করা দরকার। বছর পরে এক বছর পর যদি ক্লিন করা হয় তাহলে অনেকটা হচ্ছে যে সেগুলো হচ্ছে ময়লাটা বসে যায়। তারপরে হচ্ছে যে এখানে দেখা গেল যে একদম অনেকটাই অপরিষ্কার। তারপরে হচ্ছে আমি ওয়ালগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর অনেক সময় দেখা যায় যারা বাসা ছেড়ে দেয় তারা দেখা যায় যে সেই মাসে মনে হয় যেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ ছেড়েই দিয়ে দেয়, কারণ নিজের হচ্ছে জিনিসপত্র গোটানোর গোছানোর কাজে একদমই ব্যস্ত হয়ে থাকে। তখন যে বাসাটায় হচ্ছে তারা বসবাস করে তারা মনে হয় বাসার প্রতি মায়াটা একদমই থাকে না। ঠিক এরকমটাই আমার মনে হচ্ছে এই রান্নাঘরটা দেখে। এখন আমি এই রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নেব। আর টাইলসগুলো হচ্ছে আগে যেরকমটা ছিল আর তফাৎটা হচ্ছে ক্লিন করার পরে বোঝা যাবে যে আসলে এটা কতটা পরিষ্কার হয়েছে। আর হচ্ছে ক্যামেরা থেকে দেখা যাচ্ছে এই যে উপরেটা আমি কোনোভাবেই হচ্ছে হাতে পাচ্ছিলাম না, আমার খুবই কষ্ট হয়েছে। আর হচ্ছে আমি অতটা প্রেশার নিতে চাচ্ছিলাম না যেটা হচ্ছে আমার জন্য বর্তমানে ক্ষতি হবে, কিন্তু তারপরে হচ্ছে যে আমার কাজটা করতে হচ্ছে। আর ওদিকে এক গাদা কাজ পড়ে আছে, সবগুলো কাজ আমার নিজেকেই করতে হবে। যাই হোক আমি ধীরে ধীরে কাজ করবো, অত কোনো প্রেশার নিব না। আর হচ্ছে রোজা চলে এসেছে। তারপরে হচ্ছে যে আমি প্রথমে যখন হাত মোজা দিয়ে গ্লোভস মানে পরছিলাম, পরার পরে যেগুলো কাজ করতেছিলাম, কাজ করার পরে দেখেছিলাম যে না আর হচ্ছে গ্লোভস এখানে হচ্ছে যে গ্লোভস প্রথমবারে যেটা ইউজ করেছি ওভাবেই হয়েছে, আর পরের বার হচ্ছে গ্লোভস দিলে আমার হচ্ছে কাজটা ভালো হবে না। এরপর আমি গ্লোভসগুলো খোলার পরে তারপরে হচ্ছে আবারও হচ্ছে ডলা মাজা শুরু করে দিলাম। আর প্রথম যে একটা ঘৃণা ঘৃণা ভাব ছিল সেটা হচ্ছে প্রথমবারে আমি হচ্ছে গ্লোভস ইউজ করে ওটা পরিষ্কার করে নিয়েছি। এভাবে হচ্ছে আমি পুরা কিচেনটা প্রায় আমার পরিষ্কার করতে দু ঘন্টার মতো লেগেছে। যাই হোক দু ঘন্টা যাক আর চার ঘন্টা যাক সেটা বড় বিষয় না, আমি যে একটা সন্তুষ্ট ফিল করবো আমার রান্নাঘরে সেটা হচ্ছে যে আমি ক্লিন করার পরেই বুঝে গেছি। আর ক্লিন করার পরে হচ্ছে যে আমার কতটা স্বস্তি ফিল হয়েছে রান্নাঘরের মধ্যে সেটা আমিই জানি। আসলে আমাদের মেয়েদের হচ্ছে রান্নাঘর হচ্ছে একটা অঙ্গ।
বলতে গেলে এটা হচ্ছে এমন একটা অঙ্গ, এটা ছাড়া কখনোই চলা যায় না। একটা রাঁধুনি হচ্ছে কীরকম তার রান্নার স্ট্রাকচারটা সেটা হচ্ছে তার রান্নাঘরটা দেখেই বোঝা যায় যে সে কীরকম টাইপের হচ্ছে যে হেলদি ফুড, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে করতে পারে সেটা হচ্ছে বোঝা যায়। তো এভাবে যখন আমি আমার ক্লিন করছিলাম, তারপরে হচ্ছে আমার অনেক পরিশ্রম হওয়ার পরে আমি নিজেটা নিজেকে অনেকটাই স্বস্তি ফিল হয়েছে যে যাক, আমার রান্নাঘরটা অনেক আমি পরিষ্কার করে করে নিয়েছি, কারোর উপর হচ্ছে নির্ভরশীল হয়নি, নিজে নিজেই করেছি যেটা হচ্ছে করা দরকার। আর আমার আমার একটু খুঁতখুঁতে খুঁতখুঁতানির স্বভাব আছে, অল্প কোনো কিছু হচ্ছে ময়লা দেখলে হচ্ছে সেটা আমার ভালো লাগে না। তারপরে হচ্ছে অনেক কষ্ট করে ব্রাশ দিয়ে উপরে হচ্ছে যে আমি উপরটা হচ্ছে ক্লিন করে নিয়েছি। আসলে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, এটা হচ্ছে বলে বোঝানোর মতো না, অনেক কষ্ট হয়েছে। তারপরে হচ্ছে দেখা গেল যে আমি যখন এটা ক্লিন করলাম, করার পরে দেখা গেল যে আসলে টাইলসটা একটু কালো কালো লাগছিল, কিন্তু টাইলসটা এখন দেখা যাচ্ছে যে অনেকটা হচ্ছে সাদা চলে এসেছে। এই যে দেখেন একদম ক্লিন করার পরের ভিউটা। আসলে এটা যে অতটা কতটা অপরিষ্কার ছিল সেটা হচ্ছে আপনারা নিজেরাই এর তফাৎটা দেখতেই বুঝতেই পাচ্ছেন যে এটা কতটা হচ্ছে যে অপরিষ্কার ছিল। তো তারপর হচ্ছে যে আমি আমার সেই চুলাটা হচ্ছে আমি উপরে নিয়ে আসলাম, আসার পর আবারও হচ্ছে একটু মুছে নিলাম। এখন হচ্ছে যে আমার এখানে রান্না করে তারপরে হচ্ছে খাওয়ার একটা রুচি এটা চলে আসবে। আসলে আমার রান্নাঘর, তারপর হচ্ছে ওয়াশরুম, এগুলো হচ্ছে ভালোভাবে ক্লিন না থাকলে নিজের মধ্যে কেমন যেন ভালো লাগে না, আর একদমই ভালো লাগে না। তারপরে নিচের সাইডটাকে অনেকগুলো বালু জমে গেছে। আর হচ্ছে যে আমি যে সার্ফ এক্সেলগুলো ইউজ করেছিলাম সেটা দিয়ে কাজ করেছিলাম, নিচে অনেকগুলো পড়েছে। এগুলো হচ্ছে আবারও পানি দিয়ে ভালো করে ধুয়ে মুছে তারপরে হচ্ছে ক্লিন করে নিয়েছি। আসলে এখন আমার মনে হচ্ছে যে না, এই রান্নাঘরে এখন আমি যদি রান্না করি তাহলে আমার খুবই ভালো লাগবে। আর এটা ছিল আমার সবচেয়ে রমজানের প্রথম প্রিপারেশন, আমার রান্নাঘরটাকে ক্লিন করা। তারপরে হচ্ছে যে পরের প্রিপারেশনে কী কী করলাম ধীরে ধীরে আপনাদের মধ্যে শেয়ার করব। তো এই যে দেখেন আমার কিচেনটা, এটা হচ্ছে ছোট হলেও যদি গুছিয়ে রাখি তাহলে হচ্ছে যে অনেকটা ভালো হবে। এখানে রাখলে জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে হচ্ছে গুছিয়ে রাখতে হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে হচ্ছে অবশ্যই একটা কমেন্ট করবেন আর হচ্ছে লাইক দেবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে যে একদম শেষের ভিউটা, দেখছেন কতটা তফাৎ, আমি কত সুন্দর করে ক্লিন করেছি। তো আপনারাও চাইলে আগে রান্নাঘরটা হচ্ছে ক্লিন করে নেবেন। আসলে কাজ করতে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।